আগামীকাল ব্রিগেড সমাবেশ, আর বামদের এই সমাবেশে সমাবেশে যোগ দিতে আসছেন মালদা হরিশ্চন্দ্রপুর ব্লক থেকে ট্রেনে করে রওনা দিলেন বাম কর্মী ও সমর্থকরা। রীতিমতো স্টেশন চত্বরে মিছিল করে প্রবেশ করেন বাম নেতাকর্মীরা। এরপরে ট্রেনে উঠে রওনা দেন সিপিএমের রাজ্য কমিটির সদস্য জামিল ফেরদৌস নেতৃত্বে প্রায় দুই শতাধিক বাম কর্মী সমর্থক কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন। সিপিএমের রাজ্য কমিটির সদস্য জামিল ফেরদৌস বলেন, রাজ্যে চুরি করেছে দিদি আর সেই চুরিতে মদত দিচ্ছে মোদি। এমনকি রাজ্যের হিংসার জন্য তৃণমূল বিজেপিকেই দুষলেন তিনি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
চলো ব্রিগেড চলো, চলো চলো ব্রিগেড চলো, চলো চলো ব্রিগেড চলো, চলো চলো ব্রিগেড চলো। মোহাম্মদ সেলিমের জন্য সবাই, মোহাম্মদ সেলিমের জন্য সবাই, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। চাকরি চুরি হলো কেন তৃণমূল তুমি জবাব দাও। কোটি কোটি টাকার দুর্নীতি করে চাকরি হারাবে, চাকরি হারালো কেন তৃণমূল তুমি জবাব দাও। দিকে দিকে সাম্প্রদায়িক সৃষ্টিকারী। চলো চলো ব্রিগেড চলো, মোহাম্মদ সেলিমের জন্য সবাই দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। মোহাম্মদ সেলিমের জন্য সবাই দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। চলো চলো ব্রিগেড চলো, চলো চলো ব্রিগেড চলো, চলো চলো ব্রিগেড চলো। মোহাম্মদ সেলিমের জন্য সবাই দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। ওই সম্প্রদায় শক্তির বিরুদ্ধে আগামীকাল কুড়ি এপ্রিল ব্রিগেডের জনসভায় দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। চলো চলো ব্রিগেড চলো, চলো ব্রিগেড চলো। আগামীকাল ব্রিগেড চলো, চলো ব্রিগেড চলো। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামীকাল ব্রিগেড চলো, চলো ব্রিগেড চলো। মোহাম্মদ সেলিমের জনসভায় ব্রিগেড চলো, চলো ব্রিগেড চলো। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লাল ঝান্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। চলো চলো ব্রিগেড চলো, চলো ব্রিগেড চলো। মোহাম্মদ সেলিমের জন্য সবাই দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। মোহাম্মদ সেলিমের জন্য সবাই দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। চলো চলো ব্রিগেড চলো, চলো চলো ব্রিগেড চলো, চলো চলো ব্রিগেড চলো। গোটা পশ্চিমবাংলায় উত্তাল হয়েছে শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, বস্তি ইউনিয়নের ডাকে ব্রিগেড চলো। যা পশ্চিমবাংলার পরিস্থিতি, নবান্নের চৌদ্দতলা থেকে শুরু করে নিম্ন স্তরে তৃণমূল্য চুরি, ডাকাতি, জুয়া চুরি ছাড়া তাদের কোনো কাজ নাই।
চাকরির ক্ষেত্রে মহাচুরি, চোরের পর চোর। এই পশ্চিমবাংলার চোরটাকে বাঁচাচ্ছে কেন্দ্রের দিদি, দিদিকে বাঁচাচ্ছেন দিল্লির মোদি। মোদি থাকতেই ভু ভু চুরি হচ্ছে, তার কোনো বিচার করছে না। সিবিআই, এডি সব পক্ষান্তরে শীত ঘরে চলে যাচ্ছে। এই দুই সরকার দুর্নীতির আখড়ায় পরিণত করেছে। তাদের উৎখাত করতে আগামী ছাব্বিশে পশ্চিমবাংলায় তৃণমূলকে উৎখাত করে আমরা ব্রিগেড ভরাবো এবং আগামীকাল থেকেই এই বার্তা দিয়ে পশ্চিমবাংলার এই তৃণমূল সরকারকে, বিজেপির মদতকৃত সরকারকে আমরা কিন্তু তাকে উৎখাত করার জন্য জনসাধারণ আমরা এখন হরিশ্চন্দ্রপুর থেকে আমরা ব্রিগেডে রওনা দিলাম। আপনারা জানেন আজকে রাজ্যে যে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, জ্যোতিবাবু বলেছিলেন দাঙ্গা হলে গুলি করে দাও, বুদ্ধদেব বাড়ছেন মাথা গুড়িয়ে দাও। আজকে বিজেপি এবং তৃণমূল দুইজনই দুইজন মিলিতভাবে দাঙ্গা তৈরি করছে, দুইজনই দায়ী। কেউ হিন্দুদের vote নেওয়ার জন্য, কেউ মুসলমানদের vote নেওয়ার জন্য। পশ্চিমবাংলার মানুষ কখনো এই সাম্প্রদায়িক দেখেনি। এই সাম্প্রদায়িক তৈরিকারী বিজেপি তৃণমূলকে হটাতেই হবে, আর তার হটাবার জন্য পশ্চিমবাংলার শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ হবে। আগামী ব্রিগেডের চেহারা দিয়ে এই পশ্চিমবাংলার সরকারটাকে হটাবে, দুর্নীতিগ্রস্ত সরকারটাকে হটাবে। আমরা দায়িত্ব নিয়ে বলছি, তার জন্য আমরা সকলে পশ্চিমবাংলার মানুষ ব্রিগেড অভিমুখে রওনা হলাম। ফিরদৌস, সিপিএমের রাজ্য কমিটি মেম্বার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।